আমরা আজকে চলে এসেছি নারায়ণগঞ্জ বউয়ের বাড়িতে। রথ দেখা এবং কলা বেচা আমাদের দুই হবে। আমরা আজকে বিয়ের তত্ত্ব নিয়ে চলে এসেছি, সেই সাথে বউয়ের গায়ে হলুদেও আমরা অ্যাটেন্ড করব, তাই একদম সেজে গুজে সেই অনুযায়ী প্রিপারেশন নিয়ে এসেছি। রাতের বেলা বউয়ের গায়ে হলুদের ঠিক আগে আগে ওই মোমেন্টটাতেই এসেছি। তো আসার পরে আমাদেরকে বাড়ির ভেতরেই বসিয়েছে। ওদের গায়ে হলুদের প্রোগ্রামটা বা স্টেজটা করছিল ছাদের উপরে। এই যে বউ দাঁড়িয়ে গিয়েছিল, বউয়ের জন্য ফটোগ্রাফার রেডি, বউয়ের জন্য ওরা ছবি টবি তুলছিল। আর এই মুহূর্তে বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য জামাই চলে আসছে। বউ আগে থেকে এটা খুব একটা জানতো না, সে কনফিউজ ছিল জামাই আসবে কি আসবে না। সে জানতো আমরা আসবো। তো জামাইকে যখন দেখলো যে তার বর চলে আসছে, সে তো খুশিতে আটখানা। সে আমাকে জিজ্ঞেস করছিল ফোনে বারবার, আপু আশিক কি আসবে, আপু আশিক কি আসবে? আমি বলছিলাম যে আমি তো জানি না আশিক আসবে কিনা, এটা তোমাদের ব্যাপার, তোমরা কি কথা বলেছো তোমরাই জানো। তো আমাকে আমার ভাই, ওর ভালো নাম হচ্ছে আশিক, ও নিষেধ করে দিচ্ছিল বলার জন্য যে ওকে যেন আমরা না বলি, যে ও যে আমাদের সঙ্গে যাচ্ছে এটা যেন আমরা ওকে না বলি। অনেক সময় হয় না, মেয়ের হলুদে গিয়ে বা ছেলের হলুদে গিয়ে মেয়ে এবং ছেলের মেয়ের হলুদে গিয়ে ছেলে বা বর গিয়ে সারপ্রাইজ দেয়, ঠিক সেরকমই করতে চাচ্ছিল। যদিও আমার কাছে মনে হয়েছিল যে বউ কিছুটা আন্দাজ করতে পেরেছিল, কিন্তু আমরা চাচ্ছিলাম যে বউকে সে ওকে দেখার আগ পর্যন্ত না না করে যাবো যে না আমাদের সঙ্গে বর আসে নাই। আমাকে বউয়ের ভাবিও জিজ্ঞেস করছিল যে আপনাদের সঙ্গে কি আশিক আসে নাই? তো আমি বললাম যে না, ও তো আসে নাই, ওকে আমরা লুকিয়ে রেখেছিলাম, মানে আমার ভাই লুকিয়েছিল, ও বাসায় ঢুকে পর্যন্ত লুকিয়েছিল, ও সামনে আসে নাই, কারণ সব মানুষ তো ছাদের উপর ছিল। ও আমরা যখন ঢুকলাম তখন এক ফাঁকে বাসায় ঢুকে একটা জায়গায় লুকিয়েছিল, ওর ভাবির সামনেও আসে নাই। তো পরবর্তীতে যখন ওর ভাবির সামনে আসলো তখন ওর ভাবি অবশ্য বলছিল যে কি ব্যাপার, আমাকে মিথ্যা বললেন কেন? আমি বললাম আমার কিছু করার নাই, আমাকে বলা হয়েছিল যেন আমি মিথ্যা বলি। তো যাই হোক, এই যে ছিল হচ্ছে সারপ্রাইজের হিস্ট্রি, সারপ্রাইজের পুরো ডিটেলস হিস্ট্রি আপনাদেরকে বললাম যে বর কিভাবে বউকে সারপ্রাইজ দিল গায়ে হলুদের দিন। তো আমার সঙ্গে আমার ভাই, ছোট ভাই আর ওর বউও এসেছিল, আর সেই সাথে আশিক এসেছিল। তো আমরা চারজন মোট এসেছিলাম তত্ত্ব নিয়ে। আর এই হচ্ছে গিয়ে মেয়ে বাড়ির লোকজন, মেয়ের বোন, মেয়ের মামাতো বোন, আমি ঠিক সবাইকে চিনি না, মেয়ের ভাই আছে, ভাবি আছে, আর আরও কিছু আত্মীয় স্বজন আছে। ওদেরও খুব বেশি আত্মীয় স্বজনকে বলা হয় নাই, যেহেতু খুব ছোটোখাটো করে ঘরোয়াভাবেই প্রোগ্রামটা করছে। তবে প্রোগ্রামগুলো যাতে সবগুলো হয় সেই প্রোগ্রামগুলো, সেই ব্যাপারটাই ওরা নিশ্চিত করছে, কারণ মেয়ে হচ্ছে ওদের ভাই বোনদের মধ্যে ছোট, ওর একটু শখ আহ্লাদ আছে। তো যাই হোক, আমরা আসলে সব কিছু যাচ্ছিলাম ঘরোয়াভাবে করার জন্য। তো মেয়ে যেহেতু ছোট, ও চাচ্ছিল বলে ওদের বাসায় এই প্রোগ্রামগুলো হচ্ছে। তো না না হলে ঘরোয়া কাবিনে তো নর্মালি এইভাবে করে হলুদ বা এরকম কোনো কিছু হয় না। তো যাই হোক, মেয়ের বাসায় যখন এরকম করে হলুদ করছিল তো ওরা বলছিল যে তত্ত্ব নিয়ে আপনারা হলুদের টাইমেই আসেন। তো আমরা মেয়ের রিকোয়েস্ট রাখার জন্য হলুদের এই সময়টাতেই গেলাম। তো এইখানে এখন মেয়ের এন্ট্রি হচ্ছে, হলুদের স্টেজে মেয়েকে নিয়ে উঠানো হবে। তো তখন ফটোগ্রাফার বা ভিডিও ক্যামেরা ওরা যারা যারা ভিডিও করছিল ওরা বলছিল যে এভাবে না আপু, আপনি নাচতে নাচতে আসেন। আর অমনিতেই মেয়ে কোমর দুলিয়ে নাচতে নাচতে যাওয়া শুরু করে দিল। এই নাচের ভিডিও অলরেডি আমি আমার পেজে দিয়েছি, ওর একটা রিল আমার পেজে অলরেডি পাবলিশ করা আছে, যদিও রিলটাতে কপিরাইট খেয়েছি, আমি জানি না রিলটা কতদিন রাখবো, হয়তো ডিলিট করে দিতে হবে। তো যাই হোক, এখানেও আমি একটু রাখলাম। ওই নাচতে নাচতে কয়েকবার এখানে আসতে হয়েছিল, কারণ বারবার ঝামেলা হচ্ছিলো, সবাই ঠিকঠাক মতো রিদম মিলিয়ে নাচটা করতে পারছিল না। তো যাই হোক, আমাদের তো সব কিছু মানে এখানে এখানে স্টেজে বউ বসতে বসতেই নয়টা বাজিয়ে দিয়েছিল। তো আমরা ওই দিক থেকে আমার ভাইকে বলছিলাম, তুমি যে গিয়ে ওখানে বসে পড়লে আমরা বাসায় কখন ব্যাক করব, কারণ আমাদেরকে এখানে নারায়ণগঞ্জে সিদ্ধিরগঞ্জে সিদ্ধিরগঞ্জ থেকে যেতে হবে উত্তরা, মানে বিশাল অনেক মানে অনেক টাইমের ব্যাপার। আমি কিন্তু আমার ভাই আমার ভাই মাথা ঝুলাচ্ছে একটু একটু করে। আমি আমার ভাইকে বলছিলাম ভিডিও করতে করতে যে এই যে কী ব্যাপার, আপনি এখানে বসে পড়লেন। এই যে এই হচ্ছে আঙ্কেল, মেয়ের বাবা, আর ওই যে ওই পাশে দেখা যাচ্ছে আন্টিকে, মেয়ের মা। তো একে একে ওনারা সবাই গায়ে হলুদ দেয়া এবং মিষ্টি বা ছোটো ছোটো জিনিসপত্র যা যা সামনে স্টেজে দেয়া হয়েছে সেগুলো একটু একটু করে খাইয়ে দেওয়ার পালা শেষ করবে। এবং উনি চলে যাওয়ার পর আমি আর মেয়ের বোন বসেছিলাম, মেয়ের বড় বোন। তো এই যে হয় এরকম আমার সঙ্গে, আমি আমার ভাইয়ের বউয়ের কাছে ক্যামেরাটা দিয়ে গিয়েছিলাম, ও যে অ্যাঙ্গেলে ভিডিওটা করেছে আমার সঙ্গে মিলে নাই। আমি ভার্টিক্যালে ভিডিও করি আর ও আমার ভিডিওটা করে দিয়েছে হরাইজন্টালি। যাই হোক, আমার ভিডিওটা পুরো বেখাপ্পা হয়ে গিয়েছে। আর এই যে এখন আসছে আমার ছোট ভাই, এ ও আগে আগে বিয়ে করে ফেলছে বড় ভাইকে রেখে, যার কারণে এই যে পাশে ওর বউ আছে। তো এরা গিয়ে স্টেজে বসে দুষ্টামি করছে। আমি কিন্তু যাওয়ার আগে বলে দিয়েছিলাম যে কাননকে গিয়ে, ওর ডাকনাম হচ্ছে কানন, আশিক হচ্ছে ওর ভালো নাম, ওকে গিয়ে বলবি যে তাড়াতাড়ি উঠে আসার জন্য, আমরা তো এখানে তত্ত্ব দিতে আসছি, আমরা তো এখানে গায়ে হলুদের স্টেজে বসার জন্য আসি নাই, আর না হলে তোকে রেখে আমরা চলে যাব, কারণ অলরেডি রাত দশটা এগারোটা বেজে যাচ্ছে। তো আমরা যদি এখন এখানে সবার জন্য ওয়েট করি, সবাই একে একে হলুদ দিবে, তাহলে তো রাত দুইটা তিনটা বাজবে। এবং হয়েছেও তাই, ওই দিন আমাদের রাতের বেলা সিদ্ধিরগঞ্জ থেকে মতিঝিল পর্যন্ত আসতে আসতেই একটা বেজে গিয়েছিল, এত জ্যাম ছিল। তো যাই হোক, এখানে এই যে মেয়ের ভাবি এবং বড় ভাই বসছে, ওরা খাইয়ে দিল এবং তারপর আমরা নিচে গিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আমার ভাইকে নিয়ে ব্যাক করলাম। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।